আমি সেই ডিরেক্টর, সেই ডিরেক্টর আমি। আমি বাবা তোমাকে এই বাংলাদেশের নয়, এই পৃথিবীর আমি তোমাকে এক নম্বর হিরো বানিয়ে ছাড়বই। আর তোমার সেকেন্ড হিরো হিসেবে থাকবে, মানে আমি যে ফিল্মটা বানাবো সেটা সেকেন্ড হিরো থাকবে শাহরুখ।
হ্যাঁ
আমি তোমাকে শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীর তুমি আমি অনলি ওয়ান হিরো বানিয়ে। আর নায়িকা, নায়িকা তুমি যাকে চাবে তুমি তাকেই পাবে, শুধু জাস্ট আমাকে বলবে, বুঝতে পেরেছ?
স্যার, আমি আপনার একটা কথা বলি স্যার, আপনি মাইন্ড করবেন না। আমার তো মনে হয় আপনার এই বাংলাদেশে জন্মগ্রহণ করাটাই ভুল হয়েছে। আপনি আপনার মতো শিক্ষিত, মেধাবী, বুদ্ধিমান ডিরেক্টর এই বাংলাদেশে আর একটাও নাই স্যার।
এই যে গুড গুড হিরো তোমাকে দিয়ে হবে, তুমি বিশ্ব কাঁপাতে পারবে। অস্কারের ট্রফিটা আমি তোমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছি।
স্যার আজকে স্যার উঠতে হবে স্যার, আমার বউ অপেক্ষা করতেছে। তবে স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট স্যার,
বলো, একটা কেন তুমি এক
আমি কিন্তু আর কোনোদিন মদ খাবো না।
মদ খাবে না?
আমার বউর কাছে আমি ওয়াদাবদ্ধ যে আমি আর কখনো মদ খাবো না স্যার। আমি এটা আমার খুব ভালোবাসে তো স্যার, খুব ভালোবাসে স্যার।
শোনো, সব স্ত্রী তার নায়ককে ভালোবাসবে, স্বাভাবিক।
স্যার আসি আসি, হ্যাঁ আসি স্যার।
আচ্ছা, এগুলো ঝুল থামায় আরো পুরো কে বলেছে মাতাল?
আমি কিন্তু স্বাভাবিক আছি স্যার, আমি কিন্তু মাতাল না স্যার।
আমরা কেউ মাতাল না, তুমি মাতাল না, আমি মাতাল না।
জি স্যার, জি স্যার, জি স্যার।
স্বাভাবিক আছে, যখন সোজা হয়ে দাঁড়িয়েছে, এর সোজা হয়ে দাঁড়িয়েছে। Only one one hero Shakib Khan.
কিছুতেই আমার মাথায় আইতেছে না। তোকে দিয়া লাভটা কি? হ্যাঁ, তোকে যে কাজ দিছি সেটা কি ঠিকঠাক করস? এক নাম্বার গলিতে মাংসের ওই দোকানদার টাকা দিছে, সে টাকা কই দিছ আমারে? বেটা সবসময় একটা না একটা ভুল। এই মুরগি আয়, আস্তে আস্তে আবি।
ভাই, ও ভাই, আপনার কি এলাকার?
হ্যাঁ, আমরা এই এলাকার, এই এলাকার লোকাল।
লোকাল ভাই, মানে ওই আমি ওই ওই
এই আপনি এই মিন মিন করতেছেন কে বিড়ালের মতো? হ্যাঁ, যা করবেন সরাসরি কর।
ভাই, আমার কেউ ধরেন ভাই,
কেন আপনার কি হয়েছে? মালমুল খাইছেন নাকি আপনি?
ভাই আমার কেউ ধরেন ভাই।
ওই মালটারে সোজা কর। এবার ক, তুই আমাকে দেখা ফিরাইলি কে?
ভাই সাহায্যের জন্য ভাই, আমার কিছু সাহায্য দেন ভাই। আমার বাড়িতে হাইটে যাওয়ার ক্ষমতাই না ভাই, রিক্সায় চলে যাওয়া লাগবো ভাই।
কেন তোর কাছে টাকা পয়সা নাই?
ছিল ভাই, ছিল, মানি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল সব ছিল।
ছিল তো গেল কই?
ছিনতাইকারী ধরে আমার সব কিছু নিয়ে গেছে ভাই। দেখেন ভাই, দেখেন কি মারা মারছে ভাই আমারে। আমার পকেটে যা কিছু ছিল ভাই সব নিয়ে গেছে ভাই।
এই এই শালারে তো আগেই মাইরা দিছে। হ্যাঁ, এই ওরে স্যার,
কিন্তু ভাই কামটা করলো কেডা? আমরা ছাড়া তো এলাকায় এই কাম কেউ করে না।
কথা তো ঠিকই কইছস, কিন্তু আমার মনে হইতেছে অন্য এলাকা থেকে অন্য নতুন পার্টি আসছে। কি কস? চল খুঁজা দেখি মালটা কই আছে। আয়।
ভাই আমার কিছু টাকা দিয়ে যান ভাই, আমার হাঁটার ক্ষমতাই না ভাই।
ভাই
আবার কি হইছে?
হালাই তো আমার ছাড়ে না,
আরে বেটা বিপদে পড়ছে, দশ বিশ টাকা ওর হাতে দিয়ে দে। আয়।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই।
ভাই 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 ভাই
আরে আবার কি হইলো?
ভাই, আপনার চেহারাটা গুন্ডার মতো হইলো ভাই, আপনার মনটা অনেক ভালো ভাই। আপনি আপনার মায়ের ভালোবাসেন না ভাই?
আরে ভাই, আমার মা ডারে আমি খুব ভালোবাসি, আমার মা ছাড়া কেউ নাই।
আমি আমার মারে খুব ভালোবাসি ভাই। আমার মা হসপিটালের বিছানায় একটা মৃত্যুর সাথে মামলা লড়তেছে ভাই। আমার কাছে যা কিছু ছিল ওই কোন ছিনতাইকারীরা সব নিয়ে গেছে ভাই।
আয় হায় হায়, এ কি কইতাছে? এই আমরা বাইসা দেখছে ওর মা মারা যাইবো, হইবো এটা? আরে বেটা আমরা আছি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই তোর কাছে যা আছে সব দে, টাকা পয়সা বের কর, দে, আমার গুলো দে, সব দে, এই দে।
ভাই আমার মাটারে বাঁচাইও ভাই, মা ছাড়া দুনিয়াতে আমার কেউ নাই ভাই।
তোর কাছে তো নাই ভাই, এটা আছে, এটা নিয়ে আপনি কাজে লাগান। আর যদি লাগে আপনি আমার সাথে দেখা করবেন, এই এলাকায় আইলে আমারে পাবেন, বুঝছেন?
ও ভাই ঠিক আছে ভাই,
আমার কাছে, আমার নাম কি জানেন? রক্কাটা জগা, বুঝছেন?
জি ভাই, জি ভাই ঠিক আছে ভাই।
এক নামে চিনে, আয় আমারে খুঁজবেন, ঠিক আছে? তাহলে যান, আমরা গেলাম। এই আয়।
আমি একজন অভিনেতা, ছিনতাইকারী যদি আমার কাছে টাকা নিয়ে যায়, অভিনয় জীবন তো ব্যর্থ রে।
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত যতনে। আহা জান পাখি, তুমি এরকম করছো কেন?
যেই মুখে তুমি ছাইপাশ খেয়ে আসো ওই মুখে তুমি আমার নাম কখনোই নিবা না।
আরে জান পাখি, তুমি আমার একমাত্র বউ, আমি তোমার একমাত্র স্বামী। এই মুখে তোমার নাম নেব নাকি সকিনার নাম নেব? তোমাকে কথা দিলাম, এই যে আর কখনোই আমি এইসব খাবো না।
এই একই কথা তুমি আর কতবার বলবা?
আরে জান, এইবারই শেষ, বিশ্বাস করো এইবারই শেষ, আর কখনো টাচ করবো না। জান পাখি, বাইরে থেকে আসছি তো অনেক টায়ার্ড, আমি একদম ঘেমে গেছি, দেখো তুমিও ঘেমে গেছো।
পারবো না মানতে।
দেখ তো জান পাখি খালি রাগ করে। ইহকালে তুমি যদি স্বামীকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াও, পরকালে সত্তর গ্লাস পাবা। আর আমি বলছি না, তোমাকে শুয়ে কথা দিচ্ছি, আর কখনোই মদ খাবো না, সিগারেট খাবো না, কিচ্ছু খাবো না, একটা ভদ্র ছেলে হিসেবে থাকবো।
সত্যিই তো?
সত্যি, হাজারবার সত্যি।
তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি। তোমাকে ভালোবেসেই বাবা মা ছেড়ে তোমার কাছে এসেছি। তোমার যদি কিছু হয়ে যায় তখন আমার কি হবে?
জান, তুমি যে আমাকে এত ভালোবাসো, আসলে অনেকবার চেষ্টা করি, পারি না। আমার ইচ্ছার বিরুদ্ধে অনেক সময় খেতে হয়, কিন্তু তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি কি বুঝতে পারো? অনেক ভালোবাসি কিন্তু আমিও।
শোনো, বাঙালি কোনো নারী চায় না যে তার স্বামী নেশা করুক।
আর লক্ষ্মী সোনাটা। ঠিক আছে, একটু ফ্রেশ হয়ে নেই, তুমি খাবার রেডি করো। হ্যাঁ
ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
ঠিক আছে। আমার বুকের মধ্যেখানে
মন যেখানে হৃদয় সেখানে।
কিরে মুরগি সেলিম, এলাকায় ধরে এতদিন ধরে ব্যবসা করস, ব্যবসা পাতি তো ভালো চলে, কিন্তু আমার টাকা তো ঠিকঠাক দেস না। এই টগরের টাকা কি দিবি না তুই? ভালো করে ব্যবসা করতে হইলে অবশ্যই টগরের টাকা দেওয়া লাগবো, আর যদি না দেস এই যে ঠ্যাং টুং আছে না সব ভাঙ্গা ভাঙ্গা এর এলাকায় পাঠাই দিমু। এই ওর কাছ থেকে ঠিকঠাক টাকাটা লয়বি, বুঝলি? যা বেটা করতে আয় এগুলা আমার। কিরে এই ওই মালটা ওই যে গতকালকের ওই মালটা না যে আমাকে ভুং ভাং বুঝাইছিল?
হ্যাঁ ভাই, এটা তো মালটা।
ওই
ওই এদিকে আসেন।
আরে বেটা দৌড় দিতেছে, ধরস না কে? ও ধর, এক ধর, ধর, ও ধর ধর, আমার এলাকায়।
আমি তোমার মাথা ছুঁয়ে কসম কাটলাম, আমি কখনোই আর সব ছাই পাশ খাবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি, তোমার সন্তানের কসম কাটলাম, কখনোই আর ছাই পাশ খাবো না। আমার সন্তান পৃথিবীতে আসবে, নেশামুক্ত একটা পৃথিবী দেখবে, আমার বংশের বাতি চালাবে।
সত্যি তো?
সত্যি।
ওকে।
আমাকে আব্বু বলে ডাকবে, তোমাকে আব্বু বলে ডাকবে, খুবই ভালো লাগবে। I love you.
তবে আমাদের তো দুই জায়গাতে আমাদের স্পট রয়েছে, তো আমরা কি আগে মুম্বাইয়ের কাজটা করব নাকি আমরা আগে আমেরিকাতে শুটটা সেরে আসবো?
আমার কাছে মনে হয় স্যার প্রথমে আমরা আমেরিকাতে কাজ করলে ভালো হবে। কারণ হচ্ছে কি, আমাদের গল্প অনুযায়ী আমরা যদি আমেরিকাতে শ্যুটটা করি তাহলে আমাদের টিমের যে স্পিডটা এটা হচ্ছে অনেক গুণে বেড়ে যাবে এবং আমাদের ভিতরে আরো কনফিডেন্সটা বাড়বে।
ভালো কথা, তোমাকে কিন্তু এটা বলা হয়নি, এই গান কিন্তু একটা বেড়েছে।
তাই নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে তাকিয়ে আছে, মানে look at look at you, look at me, মানে এই যে একটা ব্যাপার থাকে না, তাকিয়ে আছে কিন্তু। এবং মোস্ট অফ the ব্যাপার হচ্ছে গিয়ে অপেক্ষা করছে, ওয়েট করছে।
স্যার আসলে আপনাকে তো বলাই হয়নি স্যার, আমি আসলে মদ খাওয়া ছেড়ে দিয়েছি স্যার। স্ত্রীর পেটে একটা সন্তান এসেছে, আমি তাকে সে কথা দিয়েছি যে আসলে মদ আর খাবো না, এটা ছেড়ে দিয়েছি স্যার। প্লিজ আমাকে অনুরোধ করবেন না স্যার, প্লিজ.
ওয়াদা করেছো, ওয়াদা ভাঙা ঠিক হবে না।
<laughs> Thank you sir.
তবে তুমি একটা বিষয় খেয়াল করে দেখো যে তুমি শাহরুখের সাথে কাজ করছো।
জি স্যার।
তো শাহরুখ যখন এটা খাবে, আর তুমি যখন না করবে তখন আমার ইজ্জতটা কোথায় চলে যাবে তুমি বলো? তোমাকে তো ও একটা খ্যাত ভাববে, তুমি তো হিরো, বোঝো? তুমি বাংলাদেশকে এখানে প্রেজেন্ট করছো, ঠিক?
স্যার আসলে আমার স্ত্রী সন্তানের বিষয় তো একটা ইমোশনাল জায়গা।
ওয়াদা, আমি তো প্রতিদিন কত ওয়াদা করি, সব ওয়াদা কি রাখতে পারি? পৃথিবীতে কত ওয়াদা চলছে, প্রেমিক প্রেমিকাকে ওয়াদা করছে, স্বামী স্ত্রীকে ওয়াদা করছে, রাজা প্রজাদের কাছে ওয়াদা করছে, রাজনীতিবিদরা ওয়াদা করছে। সবাই কি সব ওয়াদা রাখতে পারছে? আর যদি রাখতে পারতো তাহলে কিন্তু পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত। তবে হ্যাঁ, তুমি ওয়াদা করছো, খাবে না, ভালো, কোনো সমস্যা নেই, তবে আমাকে একটু ভাবতে হবে এখন। এইটা তোমার ওয়াদা, এইটা তোমার সিনেমা। এখন তুমি ডিসাইড করবে আসলে কোনটা ধরবে। ধরো,
স্ত্রী সন্তান। স্যার আমি আমি আমার ক্যারিয়ার চাই স্যার, আমার ক্যারিয়ার চাই স্যার, আমি এই ফিল্মটা করতে চাই স্যার।
তুমি আসলে একজন পারফেক্ট হিরো। জীবনে বউ গেলে তুমি বউ পাবে, কিন্তু মদ গেলে মদ কিন্তু তুমি পাবে না। আজ তোমার ওয়াদা ভাঙার সেলিব্রেশন। নাও, আজকে তুমি ঢেলে দাও। ও লুক অ্যাট, এইটাই তো, এটাই তো ক্রিয়েশন, এটাই তো ক্যারিয়ার।
ক্যারিয়ার, সিনেমা, আমি হিরো হতে চাই স্যার, সুপারস্টার হতে চাই। ক্যারিয়ার।
স্যার,
হুম,
আমি খুব খারাপ কাজ করেছি স্যার।
কিসের খারাপ কয়?
আমি আমার বউয়ের কাছে ওয়াদা দিয়েছিলাম স্যার, আমি আর কখনো মদ খাবো না।
এই তোমার কান্না দেখে কিন্তু আমি কিন্তু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, বুঝেছো? আমি কিন্তু আমার আবেগটাকে কিন্তু আমি ধরে রাখতে পারছি না।
হায় হেরা,
গুরু,
আরে আমি তো প্রতিদিনই বুঝলে, আমি তো এক রাস্তা দিয়েই যাই, তো এরকম একটা আলো তো কখনো আমি দেখিনি।
হুম হুম
আচ্ছা শিষ্য, তুমি এটাকে দেখে বলো তো, এটা চাঁদ নাকি তারা?
হুম হুম গুরু, ওই একটা গান আছে না, আকাশেতে লক্ষ চাঁদ তারা কিন্তু একটা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, গান তুমি ভুলে গেছো।
নাকি?
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একতারে। এখন এটা দেখো তো, এটা কি চাঁদ উঠেছে নাকি তারা উঠেছে?
রাইট। দাঁড়ান তো গুরু, আমি একটু পর্যবেক্ষণ করি।
হ্যাঁ,
গুরু, এটা তো মনে হচ্ছে চাঁদ।
চাঁদ?
হ্যাঁ
তুমি কি শিওর হিরো?
আমি শিওর শিওর।
শিওর? আচ্ছা বুঝলাম যে এটা চাঁদ, তো হিরো এই চাঁদটা এত নিচে নেমে এলো কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গুরু কবি বলে গেছেন,
কবে বলা
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। মামা চাঁদের ডাকে, গুরু আপনি যে ডাকছেন, আপনার ডাকে চাঁদ নিচে নেমে এসেছে।
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়, তার মানে আমিও চাঁদ।
হ্যাঁ গুরু,
হ্যাঁ বা
আমরা যেন কি করতেছিলাম?
আমরা কি করছিলাম জানো? আমাকে একটু ভাবতে তো, এটা তো ক্রিয়েশনের ব্যাপার।
আরে
হ্যাঁ মনে পড়েছে। হ্যাঁ আমরা দুজন কাঁদছিলাম।
শালা চাঁদ উঠেছে গগনে,
চাঁদ উঠেছে।
শালা চাঁদ উঠেছে গগনে। সাকিব, তুই কিন্তু মাতাল না, তুই স্বাভাবিক। কোনোভাবেই বোর কাছে ধরা খাওয়া যাবে না। আমি সন্তানের কসম দিয়েছি, বউয়ের মাথা ছুঁয়ে কথা বলছি। তুই তুই স্বাভাবিক, এখন তুই স্বাভাবিক।
ব্যাপার কি সুজানা, গায়ে তো জামা লাগছে না, আমি কি হঠাৎ মোটা হয়ে গেলাম সুজানা? আমি কিন্তু আজকে কোনো কিছু খাইনি, তুমি কিন্তু আমাকে অপবাদ দিতে পারবা না। কিন্তু শোনা, গায়ে আমার জামা লাগতেছে না, জামাও কি আমার সাথে বেমানি শুরু করে দিয়েছে? সুজানা, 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 এই সুজানা, সুজানা, আমি কি মোটা হয়ে গেছি?
এটা তুই কি করছস? কি পরছস? এটা কি তোর জামা? এটা তো আমার জামা। তুই কেন পরছস? নেশাখোর, তুই না বলছস তুই নেশা করবি না? তুই তো সন্তানের কসম খাইতে গেছস না, তারপরও তুই সাইপাস খাই আসছস।
আমি তো নেশা করি না।
আমি কোনো নেশাখোর ঘরের সংসার করব না।
না, আমি নেশা করি নাই। সুজানা শোনো, এই সুজানা, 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 আমি আমি নেশা করি নাই। সুজানা, কই যাচ্ছ সুজানা? সুজানা, সুজানা, যাও না সুজানা, আমি তোমায় ভালোবাসি, শোনো, তুমি আমার রেখে যাও না প্লিজ।
ওয়াদা ভঙ্গকারী।
সুজানা, এক গ্লাস পানি দিও তো। কোন বা দোষে গেলি উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না। কেমন লাগতেছে? দুষ্ট বুড়ি খালি রাগ করে আমার সাথে। হুম, বোঝে না কত ভালোবাসি আমি। হুম।
হ্যালো সুজানা, আপনি তো সাকিবের ওয়াইফ, তাই না? আপনি সাকিব সাকিবের সম্পর্কে কিছু জানেন? আপনার তো আপনার হাজবেন্ড তো মৃত্যু পথযাত্রী, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে।
জীবন এক মুঠো সুখের জন্যে এক সাগর শান্তি বিসর্জন দিছি, এখন আমি নিঃস্ব হয়ে গেছি। পৃথিবীর কোন স্ত্রী চায় না তার স্বামী নেশা করুক, অপথে যাক। প্রত্যেকটা স্ত্রীর কথা শোনা উচিত, তার আসলে স্বামীর ভালো চায়। আমি ভুল করছি, আমি ভুল করছি। জীবন তোরে বিদায় দিয়েছি রে। পৃথিবীর মানুষ তোরা ভালো থাকিস।
কি করছো তুমি?
তুমি, আমি আমার জীবনটাকে মুক্ত করে দিতে চাচ্ছি।
তাহলে আমার কি হবে? আমাদের বাচ্চার কি হবে? এটা করো না।
তুমি আমারে ক্ষমা করে দিও, আমি আমার ভুল বুঝতে পারছি।